Hi friends, Pradip Graphiczone YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। PixelPerfect Pro এবং AI powered Pixel Check Studio web টুলের সকল ফিচার সম্পর্কে ভিডিও এই ইউটিউব চ্যানেলে পাবেন। একটি ছোট্ট রিকোয়েস্ট, নিয়মিত ভিডিও পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করুন আমাদের পাশে থাকার জন্য। আজকে আমরা PixelPerfect Pro ওয়েবসাইটের ব্যাচ প্রসেসিং ফিচারটি কিভাবে ব্যবহার করবেন তার একটি বিস্তারিত tutorial. PixelPerfect Pro batch processing tutorial. এই টুলটি ব্যবহার করে আপনি একবারে একাধিক ছবি আপলোড করে সবগুলোতে একই সাথে এডিটিং, ওয়াটারমার্ক এবং আপস্কেলিংয়ের মতো কাজগুলো করতে পারবেন। এতে আপনার মূল্যবান সময় বাঁচবে এবং কাজের গতি বাড়বে। ভূমিকা: ব্যাচ প্রসেসিং কি? ব্যাচ প্রসেসিং হল এমন একটি প্রক্রিয়া যেখানে অনেকগুলো ছবিকে একটি ব্যাচ বা গ্রুপ হিসেবে ধরে সবগুলোর উপর একই ধরনের পরিবর্তন প্রয়োগ করা হয়। যেমন, আপনি যদি 50টি ছবির ব্রাইটনেস বাড়াতে চান, তবে একটি একটি করে না করে ব্যাচ প্রসেসিংয়ের মাধ্যমে এক ক্লিকেই সবগুলো ছবির ব্রাইটনেস বাড়িয়ে নিতে পারবেন। ধাপ ১, ব্যাচ প্রসেসিং প্যানেল খোলা। প্রথমে আপনার কম্পিউটার থেকে যে কোনো ব্রাউজার ওপেন করুন। তারপর ব্রাউজারের সার্চ বারে টাইপ করুন imgpixelpro.blogspot.com। PixelPerfect Pro official page open হবে। তারপর ডান পাশের লঞ্চ টুল বাটনে ক্লিক করুন। এটি আপনাকে ব্যাচ প্রসেসিংয়ের জন্য নির্দিষ্ট একটি মোডাল বা পপ আপ উইন্ডোতে নিয়ে যাবে। একটি ছোট্ট রিকোয়েস্ট, এই ব্যাচ প্রসেসিং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করছি। ধাপ ২, ছবি আপলোড করা। প্যানেলটি খোলার পর আপনি ছবি আপলোড করার জন্য একটি বক্স দেখতে পাবেন। ড্র্যাগ অ্যান্ড ড্রপ, আপনার কম্পিউটার থেকে এক বা একাধিক ছবি একসাথে টেনে এনে আপলোড বক্সে ছেড়ে দিন। ব্রাউজ ফাইলস, ব্রাউজ ফাইলস বাটনে ক্লিক করে আপনার কম্পিউটার থেকে ছবিগুলো সিলেক্ট করুন। ছবি আপলোড করার পর বাম দিকের ইমেজ কিউ সেকশনে আপনি আপনার আপলোড করা ছবিগুলোর একটি তালিকা দেখতে পাবেন। এখানে মোট ছবির সংখ্যাও দেখানো হবে। টিপস, অ্যাড মোর, তালিকায় আরও ছবি যোগ করতে চাইলে অ্যাড মোর বাটনে ক্লিক করুন। ক্লিয়ার অল, তালিকা থেকে সব ছবি মুছে ফেলতে ক্লিয়ার অল বাটনে ক্লিক করুন। ছবি ডিলিট, কোনো নির্দিষ্ট ছবি বাদ দিতে চাইলে ছবির নামের পাশে থাকা লাল এক্স বাটনে ক্লিক করুন। প্রিভিউ দেখা, তালিকার যে কোনো ছবিতে ক্লিক করলে ওপরের প্রিভিউ অংশে ছবিটি দেখতে পাবেন। এখানে একটি স্লাইডার থাকবে যা দিয়ে এডিট করার আগের বিফোর এবং পরের অবস্থা তুলনা করতে পারবেন। ধাপ ৩, কুইক এবং ম্যানুয়াল অ্যাডজাস্টমেন্টস প্রয়োগ করা। এই সেকশনে করা সমস্ত পরিবর্তন আপনার আপলোড করা প্রত্যেকটি ছবির উপর সমভাবে কাজ করবে।
কুইক অ্যাডজাস্টমেন্টস, এখানে কিছু প্রিসেট বাটন রয়েছে, যেমন auto enhance, vibrant, portrait, landscape। একটি বাটনে ক্লিক করলেই সেই স্টাইলের জন্য নির্ধারিত সেটিংস, যেমন ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্লাইডারগুলোতে চলে আসবে। রিসেট বাটনে ক্লিক করে সব আগের অবস্থায় ফিরিয়ে আনা যাবে। ম্যানুয়াল অ্যাডজাস্টমেন্টস, আপনি যদি নিজের মতো করে ছবি এডিট করতে চান, তবে নিচের স্লাইডারগুলো ব্যবহার করুন। ব্রাইটনেস, ছবির উজ্জ্বলতা বাড়ানো বা কমানোর জন্য। কন্ট্রাস্ট, ছবির রঙগুলোকে আরও গাঢ় বা হালকা করার জন্য। স্যাচুরেশন, ছবির রং কতটা সদ বা ফ্যাকাশে হবে তা নির্ধারণের জন্য। শার্পেন, ছবিকে আরও তীক্ষ্ণ বা স্পষ্ট করার জন্য। আপনি স্লাইডার নাড়ানোর সাথে সাথে উপরের প্রিভিউতে এর প্রভাব দেখতে পাবেন। ধাপ 4, অ্যাডিশনাল প্রসেসিং। এই সেকশনে আরও কিছু গুরুত্বপূর্ণ অপশন রয়েছে। 1, জেনারেট মেটাডেটা, মেটাডেটা তৈরি করা। এই অপশনটি চালু করলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে আপনার প্রতিটি ছবির জন্য একটি উপযুক্ত শিরোনাম বা টাইটেল এবং কিওয়ার্ড বা কিওয়ার্ডস তৈরি করা হবে। যারা মাইক্রোস্টক সাইটে ছবি বিক্রি করেন, তাদের জন্য এটি খুবই কার্যকরী একটি ফিচার। 2, অ্যাড ওয়াটারমার্ক। আপনার ছবিতে কপিরাইট রক্ষা বা ব্র্যান্ডিংয়ের জন্য জলছাপ বা ওয়াটারমার্ক যোগ করতে এই অপশনটি চালু করুন। ওয়াটারমার্ক টাইপ, টেক্সট। যদি টেক্সট ওয়াটারমার্ক দিতে চান, তবে এটি সিলেক্ট করে নিচের বক্সে আপনার কাঙ্ক্ষিত লেখাটি, যেমন আপনার নাম বা ওয়েবসাইটের ঠিকানা দিন। ইমেজ, যদি লোগো বা কোনো ছবিকে ওয়াটারমার্ক হিসেবে ব্যবহার করতে চান, তবে এটি সিলেক্ট করে আপলোড ওয়াটারমার্ক ইমেজ বাটনে ক্লিক করে ছবিটি আপলোড করুন। ওয়াটারমার্ক সেটিংস, সাইজ, ওয়াটারমার্কটি ছবির তুলনায় কতটুকু বড় বা ছোট হবে তা নির্ধারণ করুন। ওপাসিটি, ওয়াটারমার্কটি কতটা স্বচ্ছ বা দৃশ্যমান হবে তা ঠিক করুন। মান কমালে এটি আরও স্বচ্ছ হবে। পজিশন, ছবির কোন অংশে ওয়াটারমার্কটি বসবে, যেমন বটম রাইট, সেন্টার ইত্যাদি। ধাপ 5, আপস্কেল, ছবির রেজলিউশন বাড়ানো। সব এডিটিং শেষ হওয়ার পর আপনি চাইলে ছবিগুলোর রেজলিউশন বা আকার বড় করতে পারেন। ড্রপডাউন মেনু থেকে আপনার পছন্দ মতো অপশন বেছে নিন। নান, কোনো আপস্কেল করা হবে না। নর্মাল আপস্কেল 2x 4x, সাধারণ অ্যালগোরিদম ব্যবহার করে ছবির আকার দ্বিগুণ বা চারগুণ বড় করা হবে। AI upscale 2x 4x, artificial intelligence বা এআই ব্যবহার করে ছবির মান ঠিক রেখে এর আকার দ্বিগুণ বা চারগুণ বড় করা হবে, যা সাধারণ আপস্কেলের চেয়ে ভালো ফলাফল দেয়। ধাপ 6, প্রসেসিং শুরু এবং ফাইল ডাউনলোড। সব সেটিংস ঠিক করার পর নিচের বাটনগুলো ব্যবহার করুন। স্টার্ট প্রসেসিং, এই বাটনে ক্লিক করলে আপনার ঠিক করা সেটিংস অনুযায়ী ছবিগুলোর প্রসেসিং শুরু হবে। ব্যাচ প্রগ্রেস অংশে আপনি কেমন বর্তমান অবস্থা দেখতে পাবেন, যেমন processing 5/20। Download metadata CSV, যদি আপনি জেনারেট মেটাডেটা অপশনটি চালু করে থাকেন, তবে প্রসেসিং শেষ হওয়ার পর এই বাটনটি সক্রিয় হবে। এটিতে ক্লিক করলে সমস্ত ছবির মেটাডেটা, ফাইলের নাম, টাইটেল, কিওয়ার্ড একটি সিএসভি ফাইলে ডাউনলোড হবে, যা আপনি এক্সেল বা গুগল শিটে খুলতে পারবেন।
Download results zip processing শেষ হলে এই বাটনটি সক্রিয় হবে। এটিতে ক্লিক করলে আপনার এডিট করা সমস্ত ছবি একটি .zip ফাইলে ডাউনলোড হবে। এই নির্দেশিকা অনুসরণ করে আপনি খুব সহজেই PixelPerfect Pro টুলের ব্যাচ প্রসেসিং ফিচার ব্যবহার করে একসাথে অনেকগুলো ছবি এডিট করতে পারবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে অন্য কোনো ফিচারের ভিডিওতে। Thank you.